আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কয়েকটা দিন প্রচণ্ড গরম, বৃষ্টির খুব অপেক্ষায় ছিলাম, তবে তিনি আমাদের নিরাশ করেননি, আলহামদুলিল্লাহ। বৃষ্টি দিয়ে ঠান্ডা করে দিলেন, ভিজিয়ে দিলেন সব কিছু। অনেক দিন পর বৃষ্টি হলে একটা বিষয় খুব ভালো লাগে, রাস্তার দুই পাশে গাছের পাতাগুলো একদম সবুজ থাকে, পরিষ্কার থাকে, দেখতেও খুব ভালো লাগে। তো আল্লাহ যা করেন সবই ভালো, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।